মানুষের অন্তরের খবর কেউ জানে না। আপনি যারা বিশ্বাস করেন সে যে আপনার বিশ্বাস করবে এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন না। আপনার সামনে সামনে যখন কথা বলবে দেখবেন দেখবেন যে তার কথায় চিরা ভিজে যায়। একটা কথা আছে যে কথায় চিরা ভেজে না। আপনার সামনে সে এমন ভাবে কথা বলবে, কথায় মনে হয় চিরা ভিজে যাবে, কথায় মনে হয় এমন আপনাকে সবচেয়ে বিশ্বাস করে, কিন্তু গোপনে তা নাও হতে পারে। আপনাকে সে ওয়াদা দিয়েছে, আপনাকে বলেছে এই কাজটা আমি করব, কিন্তু আপনার কাছ থেকে যখন দূরে চলে যাবে সেই কাজটা নাও করতে পারে। এটা হচ্ছে বিশ্বাস। আপনি তাকে বিশ্বাস করেন, সে আপনাকে বিশ্বাস করে না। আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। আপনি তাকে বিশ্বাস করে সারাটা জীবন ব্যয় করলেন, কিন্তু সে আপনাকে বিশ্বাস করে না, অথবা সে আপনাকে বিশ্বাস করে, আপনি তাকে বিশ্বাস করেন না। এমনটা হয়। যেই পরিবারে উভয়েরই বিশ্বাস থাকে, স্বামীর প্রতি স্ত্রী বিশ্বাস, স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাস, যেই পরিবার থাকে ওই পরিবারটা দুনিয়া জান্নাতের টুকরা হয়ে যায়, সুবহানাল্লাহ। কিন্তু এমন পরিবারও আছে দা আর তরকারি সম্পর্ক, দা কুমড়ার বটি কুমড়ার অবস্থা হয়ে যায়। এমন অবস্থা যদি হয় সেখানে আর শান্তি থাকে না। প্রিয় ভাইরা, এজন্য বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষের বিশ্বাস যদি একটা বার ভেঙে যায়, বিশ্বাস যদি ভেঙে যায়, সেই বিশ্বাস অর্জন করা বড়ই কঠিন হয়ে দাঁড়ায়।